Parashunar Bandhu চ্যানেলে আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি ক্লাস নাইনের Bengali আকাশের সাতটি তারা কবিতাটার সারাংশ এবং কোশ্চেন অ্যান্সার। যাদের নেক্সট এক্সামে এই কবিতাটি আছে তারা খাতায় লিখে নিও, তাতে তোমাদের বুঝতেও সুবিধে হবে এবং পড়তেও সুবিধে হবে। আর কোনো ছোট বন্ধুর যদি কোনোখানে বুঝতে অসুবিধে হয়, কমেন্ট বক্সে স্ক্রিনশট তুলে একটু আন্ডারলাইন করে দেবে, তাহলে আমারও বলতে সুবিধে হবে। তোমরা যারা আমার এই চ্যানেলটি ফলো করো এবং যারা নতুন রয়েছো, যে সকল ছোট বন্ধুরা, তোমরা পেজটা লাইক, আমার এই চ্যানেলটি লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিও, যাতে প্রথম নোটিফিকেশানই তোমাদের কাছে যায় এবং যা যা আমি হিস্ট্রি, জিওগ্রাফি যাই কোশ্চেন দিই না কেন বা অন্য কোনো কবিতা বা গল্পের, সেটা যাতে আগে তোমরা পাও। দেখো, এখানে শেষ হয়ে গেল সারাংশ। এরপর আমি কোশ্চেন অ্যান্সারে আসছি। তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও আমার এই চ্যানেল কেমন লাগছে এবং কেমন ধরনের তোমরা কোশ্চেন অ্যান্সার চাও বা চ্যাপ্টার লেখো যে হিস্ট্রি বা জিওগ্রাফি আমার এই চ্যাপ্টারে লিখ দিলে ভালো হয় বা বাংলা এই কবিতা বা গল্পের দিলে ভালো হয়, তাহলে আমারও একটু সুবিধে হয় লিখতে। তোমরা আমার এই চ্যানেলটি ফলো করো এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। Thank you.